আজকের এই ভিডিওটার মূল উদ্দেশ্য হলো আপনাদের কাছে ভালো বিদেশি বীজের চারা গাছ এবং সজীব চারা গাছ তুলে ধরা। নমস্কার বন্ধুরা, আমি পুলক ঘোষ আর গাছের যত্ন নিনের আরেকটি নতুন এপিসোডে আপনাদের সকলকেই স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আর ভালো তো থাকতেই হবে, আপনার গাছকে ভালো রাখতে হলে আপনাকেও ভালো থাকতে হবে। আমি এখন মা তারা নার্সারিতে রয়েছি, সঙ্গে প্রসেনজিৎ রয়েছে। আর এই নার্সারি থেকে আমি এখন চারা গাছ সংগ্রহ করব। এখানে যা যা চারা গাছ আছে মোটামুটি 5টা থেকে 10টা আমি চারা গাছ নেবো। তোমার আশা করি এখানে সবকটাই বেস্ট কোয়ালিটি। কী কী বীজ ফেলেছো? সিনজেনটা 11,
এখানে রকম কোয়ালিটির মাল আছে, সিনজেনটা আছে, প্যান আমেরিকান আছে, তারপরে ভারত আছে, ঠিক আছে, বিভিন্ন কোম্পানির মাল আছে।
আচ্ছা আচ্ছা, সব রকম মানে ভালো। আমার ব্যাপারটা হচ্ছে যে আমি ভালো বীজের চারা গাছের সন্ধানে এসেছি, আমি আপনাদেরও সেই সন্ধান দিচ্ছি। আর চলুন আমি দেখি কি কি চারা গাছ আমি আপাতত নিচ্ছি এবং সেটা সম্পূর্ণটা আপনাদের সাথে শেয়ার করব। তো
এখানে দিয়েছি সেলোসিয়া দিয়েছি, 2 4 5 রকম, 5 রকম, ঠিক আছে।
5 রকম সেলোসিয়া, সেলোসিয়া, আচ্ছা ঠিক আছে, হ্যাঁ
যেমন অ্যাস্টার এখান থেকে কয়েকটা দিচ্ছি, আর ভিতরে কয়েকটা আছে,
আচ্ছা, অ্যাস্টার
এখান থেকে তিনটে দিলাম, আর ভিতরে আছে
তিনটে, আচ্ছা ঠিক আছে, ওকে।
কসমস হাইব্রিড যেটা বার হয়েছে নতুন, মাথাটা একটু কাটতে হয়।
কসমস, আচ্ছা হাইব্রিড কসমস, তাই তো? আচ্ছা আচ্ছা, এখানে কি ডিফারেন্ট কালার ফেলা আছে?
হ্যাঁ, বিভিন্ন কালার।
আচ্ছা, 5টা কসমস স্টক নিচ্ছি।
5টা দিলাম, স্টক দিলাম,
এই পার্টে আমরা কিন্তু পুরোটাই ফুল গাছ নেব এবং সবজি গাছও আছে প্রসেনজিতে, এখানে প্রচুর সবজি গাছ আছে, সেগুলো আমরা দেখাবো আপনাদের। তো আচ্ছা, কপিটা পরে নেবো।
এখানে কপি দিয়ে দিচ্ছি, এটা অর্নামেন্টাল
আচ্ছা কপিটা পরে নিচ্ছি, আমরা আগে ফুলের গাছগুলো নিয়ে নিই। আচ্ছা ঠিক আছে, অর্নামেন্টাল কপি দিচ্ছি যখন নিয়ে নিই। সবটাই কিন্তু 2 ইঞ্চি থাম পড়ে রয়েছে।
ডিজিটালিস দিয়ে দিচ্ছি, এটা একটাই কালার হলো,
এটা কি এক কালারে নাকি একটাই কালার হবে? ঠিক আছে, তাহলে অল্পই দাও, ঠিক আছে, চারটে, আচ্ছা চারটে দেবে দাও।
একটা দিয়ে দিই।
তো এবারে কিন্তু একটু ডিফারেন্স টাইপের নতুন গাছও আমি করছি, যেগুলো নার্সারিতে কিছু নতুন সন্ধান থাকলে সেটাও আমি নেওয়ার চেষ্টা করছি এবং সেগুলো সবটাই আপনাদের কাছে।
কপি দিলাম তিনটে,
পপিও নিয়েছি, কিন্তু এই পপিতে একটা ব্যাপার রয়েছে, যতবারই পপি ভিডিও করা হয় সেটা কিন্তু রেস্ট্রিক্টেড করে দেওয়া হয়, যদি এবারে করবে কিনা আমি জানি না। তবে পপি আমার খুব ভালো লাগে, আর অন্যান্য বছরও পপি করেছি, এবারেও কিন্তু পপি করছি। পপি নেওয়া হয়েছে, গ্যাজেনিয়া নিচ্ছি। গ্যাজেনিয়া কত কালার আছে? কটা কালার আছে গ্যাজেনিয়া?
4টে থেকে 5টা কালার হয়, বেশি কালার হয় না, মিক্স থেকে বলাও যায় না কোনটা কী হয়।
5টা কালার রয়েছে, তাই তো? বলাও মুশকিল আর কি। ঠিক আছে,
অ্যান্টিনিয়াম মাঝারি
মাঝারি অ্যান্টিনিয়াম। আচ্ছা গ্যাজেনিয়াটা তুমি আরেকটু বাড়াও, ঠিক আছে, 10টা করে দাও গ্যাজেনিয়া।
কটা দেবো?
গ্যাজেনিয়া আমার খুব ফেভারিট, ভালো দেখে দাও।
অ্যান্টিনিয়াম কটা দেবো? 5টা, দুরকম কালার,
অ্যান্টিনিয়াম 5টাই দাও। আচ্ছা, এটা দুটো কালার রয়েছে, তাই দুটো ভ্যারাইটি রয়েছে।
দুটো ভ্যারাইটি। স্টক কালারিং দিয়ে দিই, সাদা দিয়ে স্টক একটা কালার ভ্যারাইটি দিচ্ছি, আর একটা ভ্যারাইটি দিয়ে দিচ্ছি।
স্টক, আচ্ছা এগুলো জল ধরেনি তো বেশি?
না না না, জল কম লাগে স্টক,
ঠিক, স্টকে তো জল কমই লাগে, এটা একটু হলুদ হয়ে আছে।
না অনেক ছিল তো মাল চলে গেছে, দু চারটে আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এটা তো ভর্তি হয়ে গেছে। আর একটা ট্রে নাও, খালি ট্রে একটা নাও। তো স্টকও নিয়ে নিলাম। এরপরে আমরা ফ্লক্স নেবো।
ফ্লপ
ফ্লক্সের এখানে কালার কটা ভ্যারাইটি হবে বলা যাবে না এই মুহূর্তে, তাই তো?
বলা যাবে না, মিক্স করা।
ফ্লক্সের কালার বলা যাচ্ছে না, কিন্তু আমরা চারটে ফ্লক্স নিচ্ছি।
চারটে
এখানে ফ্লক্স চারটে। ভারবেনার গ্রোথটাও বেশ ভালো। এবারে সিনেরিয়াম তুলছি।
সিনেরিয়াম দিলাম।
সিনেরিয়াম
সিনেরিয়ামটা এখন নিয়ে গিয়ে রেখে দেবে, এখন ফিটিং করবো।
না বসানো যাবে না, একদম ছোট যদিও চারাগুলো।
এটা দামি সেই চারটে।
সিনেরিয়াম নিলাম চারটে। আর কার্নেশন কদিন আগে হ্যাঁ সে তো, আর কার্নেশনটাকে একটু রাখাটাও একটু ইয়ে, হায়দ্রাবাদে থেকে কার্নেশন কিন্তু আমাদের এখানে প্রচুর পরিমাণে সাপ্লাই হয়।
কার্নেশন, কার্নেশন পারলে
নার্সারিতে আমরা, নার্সারি বলছি আমরা, বিভিন্ন ফুলের দোকানে কিন্তু কার্নেশনটাকে আমরা দেখি প্রচুর আসতে। তো এবারে কার্নেশন চারটে কার্নেশন গেল।
চারটে ডিজিটালিস,
ডিজিটালিস, আচ্ছা এটা কি কালার কিছু বোঝা যাবে না এক্ষুনি।
এটা ব্লুমিং এবছর তো প্রথম পাচ্ছি আমার।
আচ্ছা এইটা তোমার ইয়েতে প্রথম হচ্ছে তাই তো? ডিজিটালিসটা কিন্তু এই প্রসেনজিতের নার্সারি প্রথম ইয়ে করা হচ্ছে।
পিটুনিয়া মাঠ অ্যালেসিয়াম দিয়ে
আচ্ছা ইমপ্রেশন এবং অ্যালিসিয়াম নেবো এরপরে। এখানে ইমপ্রেশন এবং অ্যালিসিয়াম পাঁচটা পাঁচটা করেই নেওয়া হচ্ছে। প্রচুর টব এবং প্রচুর মাটিরও প্রয়োজন বাড়িতে, তো সেইভাবেই প্রস্তুতি হবে। কারণ আমার তো বাড়ির নিচে বাগান রয়েছে, প্লাস উপরে ছাদেও রয়েছে। ব্ল্যাক প্যানজি তাই তো? হ্যাঁ ব্ল্যাক প্যানজি দাও দুটো। আচ্ছা দুটো, চারটে দাও, চারটে ব্ল্যাক প্যানজি। ব্ল্যাক প্যানজিটা কিন্তু আমরা অনেক সময় খুঁজি, অনেকেই পান না, অনেকেই সন্ধান করতে চান ব্ল্যাক প্যানজি। তো আপাতত ব্ল্যাক প্যানজি দিলাম। এটা কি? আচ্ছা লম্বা অ্যান্টিনিয়াম, অ্যান্টিনিয়ামের আচ্ছা
পিটুনিয়া এখানে আলাদা আলাদা করা আছে, তাছাড়া একটু ভালো আছে তাহলে।
আচ্ছা ঠিক আছে। পরে যেটা নেবো পিটুনিয়া আরও কিছু নেবো। আচ্ছা ওখানে আচ্ছা বলছি যে এটা নামগুলো প্রত্যেকটা আলাদা আলাদা করে আমাকে ইয়ে করে দেবে কিন্তু কাগজে করে।
এখন লিখবে কে? আমি তো প্রচন্ড প্রেশার, একটা একটা করে লিখবে, চিনতে পারবে তো চারা, তুমি তো
হ্যাঁ এটা ওই একটু লিখে দিতে হবে না, একটু লিখে লিখে ইয়ে করে দেবে, তাহলে নয়তো অসুবিধা হবে। চিনতে আমি পারবো, কিন্তু তাতেও আমার ভিডিওর জন্য একটুখানি ইয়ে করে দেবে। একটু লিখতে কতক্ষণ লাগবে? তুমি বলবে আমি জবাজব লিখে দেবো, তুমি আমাকে নোট করে ইয়ে করে দেবে।
ঠিক আছে, এটা রাখো, ওরা গাছটা বসতে হবে।
চলো লাগবে শুধু ফুলটা এখানে ইয়ে করে স্টপ করতে হবে। আচ্ছা স্টপ করে দে, ওখানে যাই। আমরা আরেকটি সেকশানে চলে আসছি, যে সেকশানটায় আরও চারা গাছ ফেলা রয়েছে প্রসেনজিতের নার্সারিতে। সেই চারা গাছগুলো আমরা এখান থেকে দেখে নেবো কি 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 আছে। ডায়ান্থাস, ক্যালেন্ডুলা, ডায়ান্থাস এবং ক্যালেন্ডুলা পাঁচটা পাঁচটা করেই নেওয়া হলো। স্যালভিয়া না, স্যালভিয়া দেওয়ার দরকার নেই। মালভা হলিহক এটাও আমি করেছি বাগানে, একটু সাপোর্ট দিয়ে রাখতে পারলে সুন্দরভাবে হবে এবং ফুলটা অনেকদিন থাকে, গাছে প্রচুর ফুল হয়। আচ্ছা কি কালার আছে? একটা অরেঞ্জ, হোয়াইট, কি কালার বোঝা যাবে না তাই তো? আচ্ছা কালার বলাটা মুশকিল গাছটা।
মাল রেডি হচ্ছে পরে। হ্যালি কিচেন, হ্যালি কিচেন দেবো, এটা প্লাস্টিক কর করে না, ও বলা যাবে না।
হ্যাঁ দাও, হ্যাঁ কিন্তু কালার তো বেশি বোঝাবে না, তাহলে অল্প একটা দুটো দাও, বেশি দিতে।
এই চারটে দিলাম। ন্যাস্টোশিয়াম কটা দুটো দিয়ে দিই, চারটে দিয়ে দিই,
হ্যাঁ ন্যাস্টেশিয়াম দুটো দাও, হ্যাঁ দুটোই দাও। রাখা ন্যাস্টেশিয়ামটা ধরানোটা মুশকিল হবে, দিয়ে যাস, তাছাড়া রাখাটা একটু অসুবিধা হয়।
লতিয়ে যায়।
না, সালভিয়া দরকার নেই। এবার পিটুনিয়ার দিকে, ডবল প্যাটেল আর সিঙ্গেল প্যাটেল? এটা সিঙ্গেল প্যাটেল 10টা দাও, সিঙ্গেল প্যাটেলের 10। এখানে কি কোনো কালার ইয়ে করা আছে পিটুনিয়া তোমার? আলাদা আলাদা করা। কটা কালার আছে তোমার এখানে এখন?
ছিল 70টা, এখন সব নিচে নিচে গিয়ে
70টা কালার ছিল পিটুনিয়ার, 70টা ভ্যারাইটি ফেলেছিলে, তার মধ্যে এখন 15-16টা রয়েছে।
16টা ভ্যারাইটি।
হ্যাঁ ব্যাস, ঠিক আছে। আপাতত ফুলের সেকশনটা আমার কমপ্লিট। এরপরে হচ্ছে সবজির দিকে যাবো। এবার সবজি চারা কি কি আছে সেটা দেখা। তো আপনাদের এখান থেকে কিন্তু সংগ্রহ করুন চারা, প্রচুর চারা গাছ রয়েছে এখনো পর্যন্ত, আর যত দ্রুত সম্ভব চলে আসুন নার্সারি। এরপর বন্ধুরা সবজি চারার মধ্যে আমার যেটা অনেক দিন ধরেই ইচ্ছা ছিল সেটা হচ্ছে কালার ক্যাবেজ, সেটা নেওয়ার। কালার ক্যাবেজ এবং ব্রোকলি আমি এখান থেকে সংগ্রহ করলাম। আর প্রত্যেকটা কালার ক্যাবেজ কিন্তু সিনজেন্টা কোম্পানির বীজ ফেলা হয়েছে, তো সেটা আশা করি ভালোই হবে। এবং এটা আমার বাড়িতে ভীষণভাবে করার ইচ্ছা রয়েছে, তাই জন্য আমি এখান থেকে এটা সংগ্রহ করে নিলাম। আর বেশিরভাগ চারা গাছই সবজির চারা প্রসেনজিৎ আগে থেকেই আমার জন্য প্যাকিং করে রেখেছিল। তো আমি কি কি চারা নিলাম সেটা আমি আপনাদের সঙ্গে একটু আলোচনা করি। তা হলো ক্যাপসিকাম ডিফারেন্ট কালারের, যেটা হলুদ, সবুজ এবং লাল যত সম্ভব। আর সঙ্গে লঙ্কা নিলাম, চেরি টমেটো নিলাম। লঙ্কা কিন্তু কালো লঙ্কা এবং সবুজ দুটোই নিয়েছি। চেরি টমেটো নিয়েছি। এছাড়াও আরও বিভিন্ন সবজির চারা নিয়েছি, সেগুলো একসঙ্গে প্রসেনজিৎ প্যাক করে রেখেছিল। এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে কিভাবে প্যাকিং হচ্ছে। ছোট ছোট থামপট, 2 ইঞ্চির থামপটে কিন্তু প্রসেনজিৎ সমস্ত চারা করে থাকে। আর এখানে দামের ব্যাপারটা যদি বলি, আপনারা অনেকেই হয়তো দাম জিজ্ঞেস করতে চাইবেন। দাম প্রত্যেকটা গাছের ক্ষেত্রে ডিফারেন্ট ডিফারেন্ট রয়েছে, তবে আমি একসঙ্গে অনেক চারা নিয়েছি বলে আলাদা আলাদা করে আর চারার দাম ঠিক করা সম্ভব হয়নি। তাই অ্যাভারেজ একটি দাম ধরে প্রসেনজিৎ আমার কাছ থেকে সমস্ত চারার দাম নিয়েছে। তো এটা এইটুকুনি বলতে পারি যে আপনারা কিন্তু একসঙ্গে প্রচুর চারা নিলে প্রসেনজিৎ অবশ্যই দামের দিক থেকে অনেকটাই সস্তা করে দেয়। আর সবথেকে বড় ব্যাপার কিন্তু ভালো বীজের চারা পেতে গেলে আপনাকে কিন্তু একটু দাম দিয়েই গাছ নিতে হবে। তো কম দামে চারা ফেললে, বীজ ফেললে কম দামে চারা হবে, সেটা এরা অন্তত করে না। এবং প্রত্যেকটি গাছই ভালো। আপাতত আমার বাড়িতে যে সমস্ত গাছপালা রয়েছে বা যে চারা গাছ রয়েছে, এখনও পর্যন্ত একটিও চারা নষ্ট হয়নি। এটাই আমার কাছে সবথেকে বড় আনন্দের। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো আপনারা জানাবেন এবং ধন্যবাদ। সকলে ভালো থাকবেন। আবার নতুন এপিসোডে আপনাদের সাথে খুব শিগগিরই দেখা হচ্ছে। নমস্কার।